আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। Welcome to my channel. যে সকালে ঘুম থেকে উঠে আগে রেডি হয়ে নিলাম, এরপর খালি পেটে ওষুধ ছিল, ওষুধটা খেয়ে নিলাম। আজকে অফিসে যেতে অনেক দেরি হয়ে গিয়েছে, অফিস ছিল 9টায়, এই যে এখানে 9:23 বাজছে। তো চা খেয়ে নিলাম। অবশ্য সচরাচর আমি সকালে কিছুই খাই না, এমনিতে চলে যাই। যে আমার একটু যেহেতু দেরি হচ্ছে তাই একটু ভিডিও করে নিলাম। আমার মাথার উপরে অনেক কিছু দেখা যাচ্ছে, ওটা ইগনোর করার জন্য চেষ্টা করছিলাম। আসলে ঘরটা অনেক অগোছালো ছিল, ঘরে অনেক কাজ করতে হবে, কিছুই করা হয়নি। যে টাকা নিলাম। আর এখানে বাচ্চারা আমাকে ভাবি ভাবি করে ডাকছিল যে কোথায় যাচ্ছি, বললাম অফিসে যাচ্ছি। আমার শ্বশুরবাড়িতে তেমন আসলে আমি বেরো হই না, কারোর সাথে কথাও হয় না। আর আমি তো সারাদিন অফিসেই থাকি, ওখানে কারোর সাথে আমার কথা বলাও হয় না। এই সিএনজি করে চলে আসলাম অর্ধেক পথ, এরপর বাকিটা অটো দিয়েই যেতে হয়, ওখানে অটো পাওয়া যায় না। তো এরপর রিক্সা অটোতে উঠে গেলাম, উঠে সোজা অফিসে চলে গেলাম। সকালে ওয়েদারটা আসলে অনেক বেশি সুন্দর। এই যে এটা হচ্ছে আমাদের থানা। সকালে চারপাশে ওয়েদারটা খুব সুন্দর থাকে। এই যে অফিসে চলে আসলাম, এসে কাজ শুরু করে দিলাম আজকের জন্য। এই যে স্যারকে দেখছেন, উনি কখনোই আগে আসে না, আল্লাহ জানে উনি কিভাবে উনি 9টার দিকে এসেছে, ভাগ্যের ব্যাপার। এরপরে আর কোনো ভিডিও ক্লিপস নেওয়া হয়নি। 12:30টার দিকে অল্প করে একটু ভিডিও ক্লিপস নিলাম। এরপর বাসায় লাঞ্চের জন্য গেলাম। গিয়ে আমার বোন বলতেছে, দেখো আমার গাছগুলো কি সুন্দর হয়েছে। তারপর আম্মু বলতেছে আম্মুর গাছের ভিডিওগুলোও করতে। আমাদের এই যে এটা হচ্ছে আমাদের লেবু গাছ, আমার আম্মু লাগিয়েছে, প্রচুর লেবু ধরে এটাতে, প্রচুর লেবু হয়। এই যেগুলো হচ্ছে বেগুন গাছ, বেগুন শুটকি দিয়ে রান্না করেছি অনেকবার। এই যে শীত করলে এই গাছটা এমনিতেই উঠেছে। তো আজকে দেখা যাচ্ছে করলা ও হয়েছে একটা। তো ফ্রেশ হয়ে ভাত খেয়ে নিচ্ছি। এই করলা দিয়ে ভাত খেতে গাছের না অবশ্যই, এমনিতেই কিনাই ছিল। তো এরপরে আবার অফিসে চলে যাচ্ছি, পেয়ারা খেতে খেতেই অফিসে চলে যাচ্ছি। এরপর সারাদিন আর কোনো ক্লিপস নেওয়া হয়নি। এরপরে এই যে যাওয়ার সময় আমরা কিনে নিলাম, এই আমাকে দেখা যাচ্ছে না, অন্ধকারে ভিডিওটা নিলাম। এরপর বাসায় চলে আসছি। বাসায় এসে আবার একটু করে ভিডিও নিলাম, একটু রেস্ট আসলে করি না আমি কোনো রকম, ঢোকাটা খুলে এরপরে আবার চলে যায় রান্নার কাজে। জানি না কেন এত কষ্ট করতে হয়, সারাদিন জব করে এসে আসলে ইচ্ছেই করে না রান্না করতে। আগে খুব ইচ্ছা করতো রান্না করতে, এখন আর ভালো লাগে না। কি করবো, রান্না তো করতে হবে, খেতে হবে। তো এই যে ভাতটা বসিয়ে দিলাম, প্রথমে ভাত বসিয়ে দিলাম। এরপর হচ্ছে আম্মুকে বললাম গরুর মাংস খেতে ইচ্ছা করতেছে, তো আম্মু গরুর মাংস দিয়ে দিল। তো এটা ভেজে নিলাম, পুরোটা রান্না করবো না, অর্ধেক রান্না করে নিবো। আসলে মারা এমনই, কোনো কিছু খেতে মন চাইলে ওটার সাথে সাথে দিয়ে দিবে।
এমনই হয়, মা ছাড়া আসলে মেয়েদের দুঃখ হয়তো কেউ বুঝে না। এই তো ভাত বসিয়ে দিলাম, দেওয়ার পর আমরা এনেছিলাম, ওই আমরা খেয়ে নিচ্ছি একটু বসে বসে। এরপরে ডাল বসালাম, এরপর বাকি ডালটাও হয়ে গেল, ডালটা বাগার দিয়ে নিলাম। আমরা বাগার বলি, বাকিরা কি বলে সেটা আমার জানা নেই। যদি কে কি এটা বলে থাকেন অবশ্যই আমাকে জানাবেন। আর ডালের মজাটা কিন্তু আসলে হয় এই যে এই বাগারের উপরে। বাগারটা যত সুন্দর হবে ডালের গ্রানটাও তত সুন্দর আসবে, আর হচ্ছে আপনার মানে ডালটাও সুন্দর হবে। যে আমার হাতের ডালটা আমার আব্বু অনেক বেশি পছন্দ করে, পছন্দ করতো। আমার শ্বশুরও পছন্দ করে। আমার আব্বু বলতো যে ডাল রান্না করলে ডাল দিয়ে ভাত খাওয়া যাবে। এরপর গরুর মাংসটা আমি হাতে মাখা মাখিয়ে বসাবো, এতটুকু গরুর মাংস আমাদের দোনোজনেরই হয়ে যাবে। আরো ছিল খেয়ে আসলে। রসুন, আদা, পেঁয়াজ কুচি, এখানে মরিচটা আমি কমই দিয়েছি, কেন জানি পরে ঝালের জন্য খাওয়া যায় না, অনেক বেশি ঝাল লেগেছিল। তো আমি ভুনা ভুনা করবো, এই যে সরষের তেল দিয়েই রান্নাটা করবো। গরুর মাংস আমি চেষ্টা করি সরষের তেল দিয়ে করার জন্য, কারণ ঘ্রাণটা খুব পছন্দ আসে, মানে খুব ভালো লাগে। আমার ভিডিওতে আসলে অনেক ভুল হলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, এটা আমি সব ভিডিওতেই বলি, কারণ আমি প্রথম প্রথম ভিডিও করছি, ওরকম সুন্দর করে বলতে পারি না। এই যে ডালটা থেকে এত সুন্দর একটা স্মেল আসছিল বলার বাইরে। ধনিয়া পাতাটা দেওয়ার পর আরো বেশি, আমি ধনিয়া পাতা টমেটো ছাড়া ডাল রান্নাই করতে পারি না। এরপর মাংসটাও বসিয়ে দিলাম। মাংসটা বসিয়ে দেওয়ার পর বাকি যে কাজগুলো ছিল সব কাজই করে নিলাম, আর কোনো ভিডিও নেওয়া হয়নি। এরপর শেষে রান্নার শেষে হচ্ছে আমার হাতে মাংসের এই মশলাটা আমি বানিয়ে রাখি, এটাও দিয়ে দিলাম। এটা আমার হাতে বানানো মশলা, মানে মাংসের মশলা আর কি। তো এটা যারা যারা দেখতে চান অবশ্যই জানাবেন, আমি দিয়ে দিব ভিডিওটা। ভিডিওটা আছে, আমি এমনিতেও দিয়ে দেবো, দেখে নেবেন। আসলে এটা যখন মাছ বা মাংস রান্না করার পর দেওয়া হয় রান্না শেষে, তখন কালারটাও চেঞ্জ হয়ে যায়। তো গরুর মাংসটা দেখে এত বেশি লোভ লাগছিল, পরে আমি 2 পিস উঠিয়ে খেয়ে নিলাম। পুরো দুধটাও গরম করে নিলাম, এই যে দুধও গরম করে নিলাম। এরপর ভাতও খেয়ে নিলাম। ভাত খাওয়া শেষে ওষুধটাও খেয়ে ফেললাম। এই তো সারাদিন এভাবেই গেল। তো ধন্যবাদ, সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, একদম লাইক দিয়ে দিবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।